আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার তালের বিচির শ্বাসের মোরব্বা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আর এই তাল শ্বাস তাল শ্বাসের তাল শ্বাসের মোরব্বাটা সবাই খেয়েছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা আমার ভিডিও দেখেন বন্ধুরা, দেখেন এখানে আমি যে আমরা তাল খেয়ে থাকি তা পাকা তাল, পাকা তালের পিউরিটা আমরা রেখে যে তালের বিচিটা ফেলে দেই, এটা আমরা ফেলে দেই না, এটা আমরা জমিয়ে রাখি। তারপরে এক থেকে দুই মাস পর যে বীজটা বের হয় তখন আমরা এটা কেটে নেই। কেটে নেওয়ার পরে এই তাল শাঁসটা বের করে আমরা রান্না করি। তো প্লিজ বন্ধুরা, আপনারা যারা খেয়েছেন এই তালের বিচির মোরব্বা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমি একটা নারিকেল, বড় নারকেলের দুধ পিউরি করে নিয়েছি আর নারি অর্ধেক নারিকেল বাটা নিয়েছি, আর এখানে আমি নিয়েছি চিনি। তো বন্ধুরা, যারা যারা এই তালশাঁসের মোরব্বা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা খাননি তারাও অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এই তালশাঁসের মোরব্বাটা খেয়েছেন অবশ্যই জানেন খেতে কতটা লোভনীয় আর কতটা এই তালশাঁসের মোরব্বাটা যে কতটা বরিশাল বরিশালের একটি ঐতিহ্যবাহী খাবার, সেটা বরিশালের মানুষেরাই বুঝতে পারে, সেটা আমরাই বুঝি। তো বিভিন্ন অঞ্চলে কারা কেমন খায় জানি না। তো এখানে আমি একটু নারিকেল, এক কাপ পরিমাণ নারিকেলের দুধ দিয়ে দিলাম, আর ছাল এলাচ দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম বন্ধুরা। আর এই তালশাঁসের মোরব্বাটা রান্না করতে একদমই বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে রান্না করা হয়ে যায়। এখানে আমি হাফ কাপ পরিমাণ নারিকেল বেটে রেখেছিলাম, সেই বাটা নারিকেল দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব এটা। আর এখানে আমি এটা কিছুক্ষণ আমি কষিয়ে নেওয়ার পরে এখানে মোরব্বাগুলো দিয়ে দিব, মানে তালের বিচির শ্বাসগুলো দিয়ে দেবো। এখানে লবণ দিয়ে দিলাম। আর আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু এই তালের বিচির শ্বাসটা যে এতটা লোভনীয়, রান্না করার পর লোভনীয়ভাবে সবাই খায়, অন্যান্য অঞ্চলে খায় কিনা জানি না বন্ধুরা। আমি চিন্তা করলাম যে তালশাঁস তালশাঁসের মোরব্বা রান্না করতেছি, সবার সাথে একটু শেয়ার করি। সবাই এই খাবারটা বিভিন্ন অঞ্চলের মানুষেরা, আমার প্রিয় আপুরা ভাইয়েরা জানে কিনা, তো একটু কমেন্টে জা মানে সবাইকে একটু জানাই এবং সবাই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা খেয়েছেন কিনা। দেখেন এই তালের মানে বিচির যে শ্বাসটা, এটা আমি ফ্রিজের মধ্যে দুই দিন রেখেছিলাম, এই কারণে একটু লালচে হয়ে গেছে। এটা কিন্তু বেশ সাদা ছিল। দেখেন এর মধ্যে দিয়ে আমি এই যে চিনি আর নারিকেল বাটার মধ্যে দিয়ে ভালোভাবে এটা দশ মিনিট কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিলে খেতে বেশি লোভনীয় হয়। কষানোর পরে এর মধ্যে আমি যে নারিকেলটা দুধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব বন্ধুরা।
আর এটা রান্না করতে কিন্তু অনেক বেশি উপকরণের প্রয়োজন হয় না, একটা নারিকেল দুধ করে নিলেই হয়, আর একটা নারিকেলের অর্ধেক পরিমাণ বেটে নিলেই হয়, তাহলে কিন্তু মোরব্বাটা রান্না করা হয়ে যায়। আর এটা এটা কিন্তু খুবই খুবই একটি ঐতিহ্যবাহী খাবার তাল শাঁসের মোরব্বা। আর এটা কিন্তু মানে সত্যি সত্যি আমরা কিন্তু আমরা যেরকম দুধ দিয়ে রান্না করে থাকি আমড়ার মোরব্বা বা এই যে চাল কুমড়োর মোরব্বা তৈরি করে, আর এটাও কিন্তু তালের বিচির মোরব্বা। আর সব থেকে খেতে বেশি কিন্তু এই এই এটাই কিন্তু খেতে চমৎকার হয়। আর এই তালের বিচির শ্বাসের মোরব্বাটাই কিন্তু সবথেকে বেশি লোভনীয় হয়। আর আমরা অনেক মজা করে এভাবে রান্না করে খেয়ে থাকি। এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া হয়। তো দেখেন আমি সম্পূর্ণ দুধটুকু দিয়ে ভালো নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর এখানে আমি হাফ হাফ কাপ পরিমাণ পাউডার দুধ ভালোভাবে পানির সাথে গুলিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে, তাতে আরও বেশি লোভনীয় হবে, মানে দুধটা বেশ ঘন হয়ে যাবে, খেতে কিন্তু চমৎকার লাগবে। আর দেখেন আমি এখানে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়। আর এটা রান্না করতেও বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিব, তারপরে কিন্তু তালের বিচির শ্বাসটা নরম হয়ে যাবে, তারপরে নামিয়ে নিব। তো ঢাকনা উঠিয়ে নিলাম, আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখেন ভালোভাবে ফুটতেছিল, আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে উঠিয়ে এভাবে আমি দশ মিনিট ধরে রান্না করতেছি। এ তালের শ্বাসের বিচিটা কিন্তু তাল শ্বাসের মানে বিচির শ্বাসটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব, তারপরে একটা প্লেটে বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। দেখেন যে দুধের পরিমাণটা সেটা মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, আর বিচিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তাল শাঁসটা। আপনারা কি এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু বরিশাল অঞ্চলে এভাবে তাল বিচির শ্বাস রান্না করে থাকি মোরব্বাটা, আর এভাবে আমরা খেয়ে থাকি রান্না করে, আর ভাতের সাথেও অনেকে খেয়ে থাকে। তো দেখেন এই তো রান্না করা হয়ে গেছে।
এখন আমি নামিয়ে নেব এবং একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যারা যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে দিবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর না যারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন সবাই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। দেখেন আমার বাটিতে রেডি হয়ে গেল আমার তাল শাঁসের মোরব্বা রেডি হয়ে গেল। আর এটা খেতে কিন্তু চমৎকার লেগেছিল এবং অনেক বেশি সুস্বাদু। আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।